আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন আমি আজকে আমার ঘরের দুয়ারের সামনে শাকসবজির একটা বিডি বানাইতেছি। তো ওই মাটিটা প্রথমে একটু সমান করে নিলাম। সমান করা নেওয়ার পরে <clears throat> মাটিটার একটু চাকা চাকা বড় বড় চাকাগুলো ভাঙতাছি আর সমান করে নিতেছি, এটা আপনারা দেখতেছেন। আর ভিডিওটা ধারণ করছেন আমার বড় ছেলে মোহাম্মদ আব্দুল কাদের জিলানি। তিনি ভিডিও ধারণ করার মধ্যে তেমন একটা পারদর্শী না, আমার মিক্কা না দইরা ক্যামেরাটা দূর হয়েছে অন্য মিক্কা। তো একটা আসলে আমার বড় ছেলে। যাই হোক, সর্বশেষে ভিডিওটা যাই হয়েছে মোটামুটি খারাপ হয় নাই। তো ভিডিও যখন আমার এই ভিডিওটা মোটামুটি শেষ পর্যায়ে হইয়া যায় তখন আমি দানাগুলা দেওয়ার জন্য প্রস্তুতি নেই। দানাগুলারে আসলে আমার একটু দেওয়া ভুল হয়ে গেছে, তবে জানি না চারাগুলা উঠবে কিনা। তো ওই যখন চারাগুলা উঠবে বা এই শাকগুলা উঠবে তখন তা নিয়ে আপনাদেরকে একটা ভিডিও করব, আপনাদেরকে নিয়ে সরি আপনাদের এই শাকগুলাকে নিয়ে একটা ভিডিও করবো, শাকগুলা উঠতে সারলে। তো এইখানে আমার তিন ধরনের শাক ফালানোর একটা চিন্তা ভাবনা আছে, কারণ দানা বিসি বিসি অল্প আছে, বীজ যে বিসি বীজের যে বীজটা বিসিটা এটা অল্প আছে, অল্প অল্প করে তিন ভাগে হালাইতেছি, তিন ভাগে তিনটা শাক হালাইতেছি। তো আমি প্রথম হালাইছি হালাইতেছি পালং শাক, যেটা আমার পালং শাক আছে, আপনারা পাশে দেখতেছেন পালং শাক আছে। তারপরেও পালং শাক আরও কটা ফালাইতেছি, কারণ এই মুহূর্তে এই বিড়িটা খালি আছে, সেই জন্য পালং শাকগুলা আরও কিছু শাক আছে, লাল শাক অথবা ডাঁটা শাক, তারপরে নাইলা শাক, এরকম তিন ভাগের শাক ফালাইতেছি। তো প্রথমে দেখতেছেন আমি আপনাদের আপনাদের এই কি বলে পালং শাকগুলা ফালাইতেছি প্রথমেই। পালং শাক আমার কাছে অল্পই ছিল, অল্প থাকার কারণে আমি অল্পই ফালাইতেছি। তো নেক্সট টাইমে আরও দুইটা বিডি আছে পাশে দিয়ে দেখতেছেন, একটা সাইডে আছে পালং শাক আর একটা সাইডে দুনা, আবার কিছু সরিষা শাকও আছে। সরিষা শাকগুলারে গুঁড়া মাছ দিয়া, যেটা বলে ছোট ছোট মাছ দিয়া ঝোল করে রান্দা চোপ চোপ বানাইয়া খায়া খাওয়ানোর চিন্তা ভাবনা করছি। এখন গুঁড়া মাছ পাইতেছি না, যাই হোক। তো এখন পালং শাক ফালানো শেষ হইলে আমি ফালামো কি দৈন্য লাল শাক অথবা ডাঁটা শাক। তো ডাঁটা শাক ফালানোর পরে ফালানো হবে আমার এই নাইলা শাক, যেটাকে বলে পাট শাক বলে। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই আপনারা ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর লাইক করবেন অবশ্যই, লাইকের মাধ্যমে একটা ভিডিও করার একটা আগ্রহ জাগে। আর শেয়ার করলে ভিডিওটা আপনাদের আরও বন্ধুরা দেখতে পারবে আমি কিভাবে শাক বাগান করতেছি আর আমি কিভাবে ব্লগ ভিডিওটা করতেছি। এটা আমার প্রথম শাকসবজি বাগানের ব্লগ। তো আমি আরও এরকম ব্লগ ভিডিও দিছি, হয়তোবা আপনাদের ভালো লাগে না, তো ভালো লাগতে লাগতে লেগে যাবে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার আশেপাশে আছে জমি জমা, আমি জমি জমার ভিডিও করবো। আমার দুইটা ভাই বলছেন এরকম ভিডিও আরও দেওয়ার জন্য, তো তাদের তাদের এই ভিডিওগুলো পছন্দ হয়েছে। এখন আমার পালং শাক দেওয়া শেষ। তা আমি এখন আমার এখানে কিছু মিশ্র দানা আছে, সেগুলো আলাদা করে আমি এগুলা একটু মনে হয় আমার এই লাল শাক অথবা ডাঁটা শাকের সাথে বিভিন্ন কুরমা কুমড়ার দানা অথবা লাউ লাউয়ের দানা আছে, এগুলারে একটু আলাদা করতেছি। তো এগুলা এগুলার সাথে আলাদা করার পরে আমি লাল শাকটা ফালামো। তারপরে
অল্প করে আড়ালো
আটানো ভুট্টি ভুট্টি আসি
রুটি
তুই যে কথা কইতেছিস না ওড়ে নেই
হ্যাঁ
ওলা রে। তো প্রিয় বন্ধুরা, আপনারা কাছে বারবার রিকোয়েস্ট থাকবে আমার, আমরা অবশ্যই আমার এই ব্লগ ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবেন। আর আপনাদের মতামত জানাবেন, বারবার রিকোয়েস্ট করতেছি, আপনাদের মতামত জানালে আমি ভিডিও বানাতে আগ্রহ হব, আমার একটা মনের মধ্যে ভিডিও বানানোর জন্য আগ্রহ হবে।
জলদি ওরা না এই যে ও বাইগুন তেরাইতাম
ধন্যবাদ প্রিয় ভাইরা সবাইকে। এইখানে আমার এই কথাগুলো শেষ করলাম, আপনারা ভিডিওগুলো দেখতে থাকবেন। জানা নাই, জানা দেওয়া নাই, তুই কোন মিকা ধরে রয়েছে?
হুম
তা আসলে তুই তো মানুষ না, ওটা তুই মানুষ না, তুই ধরিস কোন মিকা? এইটা নাইলদা নাইলে আর লাগাইতাম না, নাইলে দিয়ে হালাই দিয়ে হিন্দা। হ্যাঁ নাইলে দিয়ে হিন্দা হালাই দিয়ে
হ্যাঁ কোনটা?
কি হালাইতে হিন্দা? ওই কবে তিনটা তিন চারে দিয়ে তিনটা।
ফিলিস্তিনের পতাকার মতন দিয়া দিতেন।
এখানে
হ্যাঁ,
মাঝখানে লাল, ঠিক না?
লাল না, এমনি শার্ট দি যে এমনি যায় আবার এমনি দিতেন ইন্দা। তারপরে রইল ফিলিস্তিনের।
শেষ,
খতম।
খতম না, কাট ভিডিও।
সরো বারো করে দিছি।
হ্যাঁ।